Hello guys, welcome back to my channel fire of Chakdah. তো চলে আসলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি যাচ্ছি সিদ্ধেশ্বরী কালীবাড়ি জিরাট। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আর কে কে যাচ্ছি, কোথা দিয়ে যাচ্ছি, কীভাবে যাচ্ছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি মন্দিরের সামনেই আছি, সকাল সকাল পুজো পাঠ হয়ে গেছে, এই দেখো। আর চলো বেরোই, আবার রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা, আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি চাকদায়। আর ওখানে কাকু গাড়ি নিয়ে আসবে, তো কাকুর গাড়িতে করে তারপরে ওখান থেকে ঘাটে যাব, আর তারপরে ওপারে যাব হলো মন্দিরে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আগে যাই, কাকুর সাথে দেখা করি, তারপরে আবার ভিডিও করবো। বন্ধুরা, এই যে হলো কাকু, এই যে কাকু চলে এসেছে, গাড়ি চালাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি হলো রানীনগর ফেরিঘাট। তো সেখান থেকে ঘাট পার হয়ে তারপরে ওপারে যাব। আমি জানি না হাওয়ার জন্য হয়তো কথাগুলো একটু অন্যরকম শোনা যাচ্ছে। তো চলো যাই, ঘাটে যাই, তারপরে আমি আবার ভিডিও করব।
এই বাগানটা ভালো। হ্যাঁ, এখানে ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ,
এখানে ভিডিওটা ভালো লাগবে।
এটা হলো চাকদা ফেরিঘাটে যাওয়ার রাস্তা। দেখো কত সুন্দর ভিউটা চারিদিকের।
এখানের মধ্যে চাকদা শ্মশান।
এই যে হলো চাকদা শ্মশান এটা।
হ্যালো, একটু ওপারে যাবো।
ফাইনালি আমরা ফেরিঘাট পার হয়ে গেলাম। এই দেখো কাকু বাইক নিয়ে নামছে। তো চলো এবার যাব, আগে যাবো সিদ্ধেশ্বরী কালীবাড়ি, তারপরে কাকু বলছে আরও অনেক জায়গায় যাবে। তো চলো যাই, তারপরে দেখি কোথায় কোথায় নিয়ে যায়। ফাইনালি আমরা পৌঁছে গেছি সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে। এই যে মন্দির, এই যে কাকু, আর এই যে এখানে হলো শিব মন্দির, আর ওই পাশে হলো এটা হলো মায়ের মন্দির। তো চলো যাই ভেতরে, তারপরে তোমাদেরকে দেখাই। এখনো মন্দির খোলেনি, তো চলো আগে যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি হলো ডুমুরদহ ওঙ্কারনাথজির আশ্রমে। এই দেখো রাস্তাটা কত সুন্দর। আর এই পাশে একটা আশ্রম রয়েছে, এটা হলো উত্তম আশ্রম। ওটা দেখাতে পারলাম না তোমাদেরকে, যেহেতু গাড়িতে আছি।
পরে দেখাবো।
তো চলো যাই, আমি কখনো যাইনি, কাকুর সাথে যাচ্ছি প্রথমবার। তো চলো আমিও দেখবো আর তোমাদেরকেও ঘুরে দেখাবো। চলো দেখতে থাকো। এই যে হলো ওঙ্কারনাথজির আশ্রম, সবাই দর্শন করো। আর এখানে উনি নিচে থাকতেন, তাই তো?
এখানে ধ্যান করতো, উনি থাকতো এখানে, সারা বছর বছরে একবার করে বাইরে বেরোতো উনি এখানে সবসময়।
এই নিচে, এই মন্দিরের নিচে গুহা আছে, সেখানে উনি থাকতেন, জপ ধ্যান করতেন, বছরে একবার বেরোতেন এখান থেকে।
এই যে দেখছেন গঙ্গাটা,
কাকু আমার সাথে ভিডিও বানাতে সাহায্য করছে।
ওঙ্কারনাথের মন্দির, ওনার সাধনার স্থল। এই যে দেখছেন, এটা হচ্ছে কি ওনার এখানেই সাধনা করতেন উনি, সাধন ভজন করতেন। ওই যে আশ্রম, রাম সীতার মন্দির। তা দেখুন, এই যে গঙ্গার সামনে, এখন গঙ্গা এটা একদম গঙ্গাটা আরও চলে গেছে, দূরে চলে গেছে। এখন এখানে সব চাষ হয়। এটা অরিজিনাল গঙ্গা ছিল আগে। এই গঙ্গার পাড়েই ওঙ্কারনাথের মন্দির। জয়গুরু, আবার দেখা হবে, শ্মশানে আসবো, শ্মশানে।
বন্ধুরা, ফাইনালি আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। আর এই যে কাকু, আর আমরা আবার যাচ্ছি হলো চাকদা ঘাটে, চাকদা ফেরিঘাটে যাচ্ছি। সেখান থেকে ফেরি ধরে ওপারে যাব। ওপারেই চাকদাতেই আমাদের বাড়ি, সেটা তো তোমরা সবাই জানো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আর সামনে মহালয়া অমাবস্যার পুজো হবে মায়ের, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, সবাই ভালো থেকো, টাটা, জয় গুরু, জয় মা।